বদরের হাতিয়ার, খন্দকের হাতিয়ার, খাইবারের হাতিয়ার, শাপলা চত্বরের হাতিয়ার। আমরা শাপলা চত্বর করেছিলাম কোন সরকারের বিরুদ্ধে নয়, সরকারের গদি দখল করার জন্য নয়। শাপলা চত্বর করেছিলাম শুধুমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য। আমাদের বিশ্বনবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে কলিজার তাজা রক্ত ঢেলে দিব ইনশাআল্লাহ। তৈয়ার আছেন তো? শহীদ হওয়ার জন্য তৈয়ার আছেন তো? শাহাদত বরণ করার জন্য তৈয়ার আছেন তো? রক্ত ছাড়া কাজ হবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক।